Hello friend, good morning everyone, welcome back to my new blog. আজকেরও একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে বুঝে গেছো কিসের ভিডিও হতে চলেছে। তো এখন সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। এরপরে আজকের যেহেতু পুজো আছে, এই লাল শাড়ি সাদা ব্লাউজটা আমি পরবো। দেখো ফাইনালি আমার লুক কমপ্লিট। পুজো দিতে যেহেতু যা, তাই রেড আর হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা রেখেছি। তো এখন আমি রেডি হয়ে গেছি ফাইনালি। তো আমার হাজব্যান্ড ওদিকে দেখছো পিছনে ও রেডি হচ্ছে। তো ওকে আমি এখন জিজ্ঞেস করলাম যে দেখো আমাকে কেমন লাগছে। ও তো বলছে হ্যাঁ খুবই সুন্দর লাগছে, স্বাভাবিক বলবেই তো। হুম তারপরে এখন গুটি গুটি পায়ে দুজনে স্কুটি নিয়ে এখন বেরিয়ে গেলাম, পায় না অবশ্যই স্কুটিতে। তো এখন আমরা কোথায় যাচ্ছি পুজো দিতে, যেহেতু আজকের বিপত্তারিণী বাড়ির বাড়ির পুজো রয়েছে, কোথায় পুজো দিতে যাচ্ছি সেটা তোমরা আশা করছি বুঝতে পারবে। তো এখন বলবো না, যে যখন পৌঁছে যাবো তখনই তোমরা দেখতে পাবে। তো রাস্তা যেতে যেতে তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করলাম। তো সেদিন প্রচুরই প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল। তাই এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটার মধ্যে একটু মানে যাওয়ার সময় একটু শান্তি ছিল, যেহেতু গাছপালা এটা সেটা ছিল। তো দুজনে এখন আমি হেলমেট পরে নিয়েছি, ও হেলমেট পরে নিয়েছে যেহেতু। এখন দেখছো ফাইনালি আমরা চলে এসেছি। কোথায় এসেছি আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। তো আজকে আমরা এসেছি বিপত্তারিণী বার করতে কালীঘাট মন্দিরে। তো দেখো ভিতরে এখন ঢুকেছে, সেদিন প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর ওখানে গিয়ে দেখো ওখানে বৃষ্টি হয়েছে, তো রাস্তাঘাট প্রচুর কাদা কাদা ছিল। তো এখন আমরা মায়ের জন্য ফুল ফল মিষ্টি সব কিছু কিনে নেব। নিয়ে এদিকে আমার প্রচুর গরম লাগছিলো, তাই আমি একটু চুলটাকে ঠিক করে নিলাম। নিয়ে আমি এখন ফুলের মালা টালা ডালা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই পিছনে পিছনে আসছে, আমি ওকে বলবো যে এত পিছনে কেন চলে গেছো, দেখো কত পিছনে চলে গেছে। এই যে আমি বলছি হ্যাঁ তুমি পিছনে চলে যাও। তো তারপরে এখন আমরা মিষ্টি কিনে নিলাম ঠাকুরের জন্য। তো এটা বিপত্তারিণী বারের ঠাকুরের জন্য আমরা প্রসাদটা কিনেছি। তো এখন আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো সামনে দেখো দুটো আমাদেরকে মাসি ধরবে, তো ওনাদেরকে ওনাদের আশীর্বাদ পাওয়া খুবই দরকার আশা করছি। তো এই সময় ভিডিওটা আমি অফ করে দিয়েছিলাম। তো তারপরে ওনাদের থেকে আশীর্বাদ নিয়ে ওনাদেরকে কিছু দিয়ে এখন আমরা পুজো দিতে ব্যস্ত হয়ে মানে পুজো দিতে পৌঁছে গেছি, ব্যস্ত না সরি, পুজো দিতে বসে গেছি। তো এখন আমরা ডালা ফালা সব নিয়ে আমি বসে গেছি। তো ওখানে ঠাকুরটা দেখছো, এই যে এটা হচ্ছে বিপত্তারিণী মা। তো ওনাকে আমি এখন সব ডালা ফালাগুলো সামনে রেখে মালাটা দিয়ে দেবো ওনাকে পরানোর জন্য। তারই মধ্যে আমি একটু ঘোমটা ফোমটা মাথায় দিয়ে বসে গেছি। তো ঠাকুরকে যেই মালাটা এনেছিলাম মালাটা আমি দিয়ে দিলাম, উনি পরিয়ে নিল ব্রাহ্মণ ঠাকুর। তো আমরা দুজন এখন অঞ্জলি দিতে বসে গেছি। তো ফাইনালি এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অবশ্যই অঞ্জলি দেওয়ার সময় ভিডিও করা যায় না। তো ধূপ ধুনো দিয়ে এখন আমি ডোরটা পরে নিলাম। তো এরপর আমার হাজব্যান্ডও ডোরটা পরে নিল। তারপরে আমরা চরণমিশ্রি খেয়ে আর জল খেয়ে উপোসটাকে ভঙ্গ করলাম। তো ওকে বলছিলাম জল খাও, ও বলছে দাও। আমি তখন বলছি ক্যামেরাটা অফ করো, করে খাও। তখন এবার মাসিগুলোকে আমি একটু প্রসাদও দিলাম, আর একজনও ছিল ওনাকেও আমি প্রসাদ দিলাম।
ওনারা তো আমাদের একদম ভরপুর করে আশীর্বাদ করছিলো, আর ওনারা বলছিল আমাকে একটু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, তোমরাও কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। তো এখন আমরা কালীঘাট যেহেতু এসছি, কালী ঠাকুর কালী মাকে পুজো না দিলে হয়, তো ওই জন্য এখন আমরা মন্দিরের জন্য প্যাড়া কিনে নিয়েছি কালী মায়ের জন্য। দেখছো বিশাল বিশাল বড় লাইন ছিল। তো যাই হোক, তখন বেজেছিল সাড়ে এগারোটার সময়। আমরা পুজো কমপ্লিট করে মা কালীর দর্শনের জন্য আমরা হচ্ছে কি লাইন দিয়েছিলাম, অনেকটা লাইন ঠেলাঠেলির পর তারপরে আমরা ফাইনালি মন্দিরের দর্শনটা পেলাম, মন্দিরের চূড়াটার দর্শন পেলাম। তো এরপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, যেহেতু প্রচুর লাইন দেখছো, এই যে দেখছো এখনও আমরা মন্দিরের ভিতরে ঢুকতেই পারিনি। মন্দিরের পরে আমরা মন্দিরের গেটটাকেও পার করে নিলাম। নেওয়ার পরও এখনও আমরা মার কাছে যাওয়ার জন্য অনেকটা অনেকটা পিছনে রয়েছি। তো দেখছো ভিতরে খুবই বড় লাইন ছিল, বিশাল বড় লাইন ছিল। তো ওটাকে এখন পার করে আস্তে আস্তে আমরা যাচ্ছি। তার মধ্যেই আমার প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, আমি একটু বসে পড়েছিলাম। তার মধ্যেই আমার হাজব্যান্ড একটু ভিডিও করছিল। তো মা কালীর দর্শনের জন্য এবার ভিডিওটা করতে যাচ্ছিলাম, তো ওখানেই আমাদেরকে আটকে দিল যে ভিডিও করা হবে না। তো মা কালীর দর্শন যদি তোমরা পেতে চাও তোমরা কিন্তু আসতে পারো। আর এখানে দেখছো বাইরে থেকে অনেক দর্শনার্থীরা এসছে, ইউপি বিহার থেকে সবাই এসছে দর্শন করতে। আমরা পুজোটা দিয়ে এখন ফাইনালি বেরিয়ে গেছি। দেওয়ার পর এবার যেহেতু ওখানে ভিডিও করতে পারিনি, তো হচ্ছে কি এখন ফাইনালি পুরো মন্দিরের লুকটাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেওয়ার পর দুজনে ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, করার পর দুজনে বাইক নিয়ে আস্তে আস্তে রওনা দিলাম বাড়ির দিকে। তো এবার সারাদিনই আমি যেহেতু পুজো টুজো দিয়েছি, অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, সেই জন্য বাড়িতে চলে যাবো, গিয়ে ওখানে রেস্ট টেস্ট নিয়ে এখন আমরা এখন রেস্ট নেবো। সন্ধ্যাবেলা একটা ভিডিও আসছে, ওটাকেও তোমরা দেখো। দেখার জন্য প্লিজ অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও অবশ্যই যে ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো ভিডিও করার। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নেক্সট ভিডিও।